হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বাই the way তোমাদের রিসেন্ট নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে FREE FIRE নতুন character list confirm date fix হয়ে গেছে। এই ক্যারেক্টারটা তোমাদের বাই the way কীরকম হতে চলেছে আর কীরকম পাওয়ার অ্যাবিলিটি হচ্ছে তোমাদেরকে আমি পুরো ফুল ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা তোমরা ওয়াচ করো, ভিডিওটা কেউ স্কিপ করো না। আর তোমার এটা কেউ মানে বুঝবে না গাইস কি বলবো এই ক্যারেক্টারের মধ্যে। দেখো প্রথমে আমি ম্যাপের মধ্যে যখন এই ক্যারেক্টারের মধ্যে তোমরা দেখতে পারবে কিছু ফিচার্স, মানে এটা তুমি গায়েব হয়ে যাবে। দেখো কোনো প্লেয়ার তোমাকে দেখতে পাবে না, অদৃশ্য হয়ে যাবে, ঠিক আছে। অদৃশ্য হওয়ার পর তোমরা প্লেয়ারকে যে কোনো যে কোনোভাবে তোমরা পেছন পেছন যেতে পারবে, ঠিক আছে। আর এইটাকে তোমরা এইভাবে যখন তোমার টাইম চলে যাওয়ার পর তোমরা প্লেয়ারটাকে পেছন দিয়ে মারতে পারবে, ঠিক আছে। তো এটা বাই the way তোমাদের বুঝিয়ে দিলাম। তো এটা হচ্ছে ক্যারেক্টারের এটা রিজন, এর নাম হচ্ছে মৌরি মরিস মো মরু মরুসি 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 একটা ক্যারেক্টারের নাম। তো বাই the way ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, নতুন একটা ভিডিওর জন্য ওয়েট করবে, ততক্ষণের জন্য গুড বাই।